নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি চিংড়ি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপি চিংড়ি বানানোর জন্য আমি দুটো বড় সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিগুলোকে কেটে নিতে হবে। আজকে আর ফুলকপি কাটা আপনাদের দেখালাম না। তো দেখুন বন্ধুরা, এই রকম বড় বড় সাইজে আমি ফুলকপি কেটে নিয়েছি। ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে ফুলকপি কেটে নেওয়া হয় সেইভাবেই আমি কেটে নিয়েছি। ফুলকপি চিংড়িতে আমি আলু ব্যবহার করব, সেই জন্য বেশ কয়েকটা আলু এইরকম বড় সাইজে কেটে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলুগুলো জলের মধ্যে রেখেছি, এতে আলুগুলো কালো হয়ে যাবে না। আর ফুলকপি চিংড়ি বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনাদের কাছে যদি ছোট সাইজের চিংড়ি মাছ থাকে তাহলে আপনারা ছোট সাইজেরও চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ছোট চিংড়ি মাছ ছিল না, সেই জন্য আমি এই বড় চিংড়ি মাছ দিয়েই আজকে রেসিপিটা বানাবো। এবার মাছের মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছগুলো আগে থেকেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম, তারপর নুন হলুদ মেখে নিচ্ছি। সাধারণত অনুষ্ঠান বাড়িতে একটু ছোট সাইজের চিংড়ি মাছ ব্যবহার করা হয়, তাই এই রেসিপিতে একটু ছোট সাইজের চিংড়ি মাছ হলে বেশি ভালো হয়। এরপর একটা কড়াইতে আমি পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ জলের মধ্যে নুন দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, কারণ ফুলকপির মধ্যে নানা রকম পোকামাকড় থেকে থাকে, তাই জলের মধ্যে একটু ভাপিয়ে নিলে পোকাগুলো বেরিয়ে যাবে। ফুলকপিগুলো কিন্তু আমি সেদ্ধ করব না, শুধুমাত্র হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলের মধ্যে বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এই ফুলকপিতে কিন্তু কোনো রকম পোকামাকড় ছিল না, তাই আমি ওই জলের মধ্যেই কেটে রাখা আলুগুলো আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আলুগুলো আমি জলের মধ্যে প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মতো রেখেছিলাম। এবার আমি তুলে নিচ্ছি।
তারপর ওই কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলটা দেখবেন যখন গরম হয়ে যাবে তখন ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু আমি দুটো বড় সাইজের ফুলকপি ব্যবহার করছি, তাই একসঙ্গে সব ফুলকপি ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তবে ফুলকপি ভাজার সময় ফুলকপিগুলোকে খুব বেশি ভাজবেন না, এতে ফুলকপির টেস্ট চলে যায়। এই রকম একটু ভাজা হলেই হবে। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই বাকি ফুলকপিগুলো একইভাবে ভেজে নেব। সব ফুলকপি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে নুনটা ব্যবহার করলাম, হলুদের গুঁড়ো দেব না, শুধুমাত্র নুন দিয়েই আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, 3টে এলাচ আর দুটো লবঙ্গ। গোটা মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে থেতো করা রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে রসুনটা বেটেও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো। এখন আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার ছেলে ঝাল খায় না, তাই ওর জন্য একটু তুলে রেখে তারপরে লঙ্কাটা অ্যাড করব। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুটো ছোট সাইজের টমেটো ব্যবহার করছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার টমেটোটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি যেহেতু কম পরিমাণে তেল ব্যবহার করেছি, তাই তেল কেটে বেরোয়নি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। আলু আর ফুলকপি দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বলতে পারেন আলু আর ফুলকপি মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে রান্না করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। আমি কিছুক্ষণ টাইম নিয়ে আলু আর ফুলকপিটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করেছি। আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। কেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে এসেছে, কিন্তু আলু আর ফুলকপি সেদ্ধ হতে এখনও অনেকটাই বাকি আছে। তো এই অবস্থাতে আমি ঝোলটাকে একটা পাত্রে নামিয়ে রেখে দিলাম। তারপর ওই কড়াইতেই আবারও আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, কারণ এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। তো আমি সব চিংড়ি মাছগুলো একসঙ্গে ভেজে নেব।
অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপরেই মাছগুলো দিতে হবে। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি টাইম লাগে না, উল্টে পাল্টে একটু ভেজে নিলেই হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে এক সাইড করে দিলাম। মাঝখান থেকে আমি মাছগুলোকে একটু সরিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা ঝোলটা এখানে দিয়ে দিতে হবে। তারপর সাথে সাথে একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আমি এবার খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 টিস্পুন। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এবার আলু আর ফুলকপি সুসেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ফুলকপি আর আলু সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার ছেলের জন্য একটু তুলে রেখে দেব, তারপর লঙ্কার গুঁড়ো অ্যাড করব। ছেলের জন্য তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে, তারপর আর একটু ফুটিয়ে নিতে হবে। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো শেষে অ্যাড করছি, তাই আর একটু আমি ফুটিয়ে নিচ্ছি। আপনারা যদি লঙ্কার গুঁড়োটা আগে ব্যবহার করেন সেক্ষেত্রে আর ফুটিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ কসুরি মেথি আর গরম মশলা দেওয়ার পর কিন্তু এই রেসিপিটা পারফেক্টভাবে হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আর একটু ফুটিয়ে নিয়েছি। আমাদের অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি চিংড়ি একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।